দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের জেরে ফের একবার ভিজতে পারে দক্ষিণবঙ্গ। নিম্নচাপের জেরে কলকাতা শহরেও মেঘলা আকাশ। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলাতে। আজ এবং আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, একই সঙ্গে বীরভূম জেলাতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব মিলিয়ে পারদ পতন এখনই হচ্ছে না। ডিসেম্বরের মধ্যবর্তী সময় যখন শীতের আগমন হওয়ার কথা ছিল, সেটাও পিছিয়ে গিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝা, এই দুইয়ের কারণে শীত আসতে পারছে না রাজ্যে। দার্জিলিং এবং কালিম্পং জেলায় শনিবার হালকা বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপের অভিমুখ রয়েছে তামিলনাড়ু উপকূলের দিকে। সমগ্র দেশ বর্তমানে বৃষ্টি, শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তুষারপাতের কবলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। একদিকে মেঘলা আকাশ, অন্যদিকে কুয়াশার দাপট। সব মিলিয়ে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাবে বলেই পূর্বাভাস। কিছু কিছু জেলায় দৃশ্যমানতা 50 মিটারের নিচেও নেমে যেতে পারে। এমন অবস্থা শুধু আজই নয়, বড়দিনের আগে পর্যন্ত জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের কারণেই এমন পরিস্থিতি বলে জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। এমনকি তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 70%। Bureau report, enews Bharat.